হত্যা মামলা মাথায় নিয়েই আওয়ামী লীগ সরকারের পতনের ৯ মাস পর দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। গভীর রাতে থাই এয়ারওয়েজে দেশ ছাড়েন তিনি। পতিত স্বৈরাচার হাসিনা সরকারের দ্বিতীয়বারের এই রাষ্ট্রপতির বিরুদ্ধে ছাত্র হত্যা মামলা থাকার পরও কিভাবে তিনি দেশ ছাড়তে পারলেন তা নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। সামাজিক মাধ্যমে চলছে সরকারের ব্যাপক সমালোচনা। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে ফেসবুকে ক্ষোভ ঝেড়েছেন হাসনাত আবদুল্লাহ। এদিকে ইমিগ্রেশন কর্তৃপক্ষের একজন কর্মকর্তা বিবিসি বাংলাকে জানিয়েছেন, আব্দুল হামিদ চিকিৎসার জন্য থাইল্যান্ড গেছেন। তার দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা ছিল না, সে কারণে তাকে দেশ ছাড়তে বাধা দেয়া হয়নি। হাসনাত তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে লেখেন, খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেয়া হয়। পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেয়া হয়। শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি। আর আপনারা বলছেন আওয়ামী লীগের বিচার করবেন, তা ইন্টারিম এখন পর্যন্ত কি কি বিচার ও সংস্কার করেছেন? এভাবে হঠাৎ দেশত্যাগ, বিচার প্রক্রিয়ায় স্থবিরতা এবং ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকারিতা নিয়ে ইতোমধ্যে বিভিন্ন মহলে আলোচনা ও প্রশ্ন উঠতে শুরু করেছে। ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পতন হয় শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের। এরপর থেকেই আত্মগোপনে রয়েছেন দলটির নেতাকর্মীরা। অনেকে দেশ ছাড়লেও এতদিন দেশেই ছিলেন আওয়ামী লীগ সরকারের আমলের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। অবশেষে তিনিও দেশ ছাড়লেন। আব্দুল হামিদ আওয়ামী লীগের সময় ২০১৩ থেকে ২০২৩ সাল পর্যন্ত টানা দুই মেয়াদে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। সাথে তার শ্যালক ডাক্তার নওশাদ খান ও তার ছোট ছেলে রিয়াদ আহমেদও দেশ ত্যাগ করেন। এদিকে সূত্র জানিয়েছে, গত রাত ১১টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনে প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান তিনি। ফ্লাইট রাডারের স্টেটাস অনুযায়ী থাই এয়ারওয়েজের এয়ারবাস মডেলের বিমানটি TG 340 ফ্লাইটে বাংলাদেশ সময় রাত ২টা ৪৫ মিনিটে ঢাকা বিমানবন্দর ছাড়ে এবং ভোর ৬টা ১৫ মিনিটে ব্যাংককে পৌঁছায়। এদিকে নেটিজেনরা বলছেন, হত্যা মামলা মাথায় নিয়ে দেশ ছাড়ার পর তিনি যে দেশে ফিরবেন না, এটি খালি চোখেও বলা যায়। গত ১৪ জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়। মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল এবং ওবায়দুল কাদেরের নামও রয়েছে।